আল্লাহ রসুলে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম ও আমার মায়ার সাহাবী হল, তুমি তাই ধৈর্য রাখো, ভদ্রতা, সভ্যতা, নম্রতা শিখো। মানুষটারে তুমি তাই দমক দিও না, মানুষটারে তুমি তাই বিলকুল কোনো ধরনের হ্যারাসমেন্ট দিও না। তারে আনলোড করতে দেও, তারে পেশাব করতে দেও, এরপরে আমি দেখমু তার সম্পর্কে আলোচনা করিয়া। তুমি তাই সাহাবাই কেরাম হলে সামান্য ধৈর্য রাখো রে বাবা। তো নবীজিও কইছেন সাহাবাই কেরাম মানিয়া নিশ্চয় অত তারা শেষ। বেটায় আনলোড করছে ইহুদিয়ে পেশাব। আল্লাহ রসুলে আনলোডের পরে তারা ডাকিয়া আনলা, বাবা ভাই আওসাই, তোমার নাম কিতা? হয় আমার নাম তা। আল্লাহর নবী ফরমাইলা, বাবা এই ঘরের মধ্যে তুমি যে পেশাব করলাই, এখান কি কর তুমি জানো নি? ইহুদি হয় না। নবীজি ফরমাইছেন, এখানেও আমরা সজিদা করি, আল্লাহর ডাকি, এখানেও আমরা ইবাদত করি, এই ঘরের ভিতরে আমরা মাবুদরে ডাকি, রাজি করি, খুশি করি। বাজান তুমি এই ঘর পেশাব করার কারণে আমরা মনের মধ্যে বড় চোট লাগছে, বড় বেদনা লাগছে। বাবারে তুমি তাই তো তোমার তো একটা এবাদতর উপসলা আছে বলে আছে, তুই তোমার নেই এই ঘর গিয়া যদি এই ধরনের কোনো কাণ্ড কোনো মানুষে করে তোমার তান মন কি লাইব? ইহুদি হয় খারাপ হইব। আল্লাহ রসুল এখন বাবা আল্লাহর ঘর তুমি এমন কাণ্ড আর করিও না, যদি তোমার এই জরুরত হয় রে বাজান, বাইরে জায়গা আছে তুমি আনলোড করিও। সুন্দর করে নবীজি তারে বাসা দিয়ে বুঝাইছে, সুন্দর ভাষা দিয়ে বুঝাইতরা। এহুদি মানুষটা কয়, ইয়া আল্লাহ, আমি নু শুনলাম এই মক্কার রাষ্ট্রপতি, হো সুবহানাল্লাহ। এহুদি হয়, নবীজি আপনি তো মক্কার রাষ্ট্রপতি। বলে জি হয়। আমি যে কাণ্ড করলাম অত সময় তো আমার কল্লা ফেলাইবার কথা। ও নবীজি, আপনার ভাষা, আপনার ব্যবহার, আপনার আখলাক, আপনার চরিত্র নিয়ত ভালো। এহুদি তাক লাগি গেছে নবীজির বাসাইয়া কয়, নবীজি আপনি পৃথিবীর কোনো মামুলি মানুষ নাই গো নবী, আপনি পৃথিবীর কোনো মামুলি মানুষ নাই। ও নবীজি, আমার সত্য ইয়াকিন হয়ে গেছে আপনি রাহমাতাল লিল আলামিন। নবী আর দেরি করি না, আমি ছাড়ি দিলাম এমন এহুদি ধর্ম, বেকার জিন্দগি ফালাইলাম। এই সময়ের ভিতরে নবী গো আপনার সামনে কলিমা পড়ি মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, খোয়ার অর্থ হইল তান ভাষা, ব্যবহার, আখলাক আর চরিত্র দেখিয়া ইহুদি মুসলমান হইছেন। কথা লাগে আমার ভাইয়াইন রে, আমি কইতাম সাইয়ার, যে ফিরর মিজাজ গান্দা, যে ফিরর মিজাজ গান্দা, ফসা, দিমাগ গরম, এই ফিরর মুরিদ বাড়ে না, এই ফিরর দ্বারা ইসলামের ভবিষ্যৎ গড়ে না, এই ফিরর দ্বারা ইসলামের ভবিষ্যৎ নষ্ট হইয়া যায়। যে সুরর খানি বেমার, যে সুরর খানি বেমার, খানি বালা হয় না, এই সুর চুরির মধ্যে সফল হইতে পারত না, ধরা পড়ব। চুরির মধ্যে গেলে খাসি উঠিব, গৃহস্থে ধরব, চুরির মধ্যে সফল হইত নাই। ওটা লাগি খোয়ার উদ্দেশ্য আর লক্ষ্য হইল মুসলমান, আপনার আমার ভাষা, ব্যবহার, আখলাক আর চরিত্র এক নম্বর ভালো হওয়ার স্কুল তারিখ দরকার। কারণ আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমার নজওয়ান হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ভাষা ব্যবহার তো ভালো, সাহাবাই কেরাম হলর জিন্দেগি হইল কুরআনের জিন্দেগি। ওটা ও কারণে নবীজি সম্বোধন করিয়া কইয়া তুইয়া গেছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি আমি নবীজিরে ফলো করিলাও, নতবা আমার একজন সাহাবীর জিন্দেগির মধ্যে ফলো করিলাও, তোমরা মরতে দেরি, জান্নাত যাইতে দেরি হইত না। সুবহানাল্লাহ। ও কারণে আমার ভাইয়াইন, ওয়াজ নসিহত এটা বেলেগ জিনিস। আমি ভাষার উপরে তোলা, শিক্ষা দীক্ষার উপরে তোলা মাতিবার চেষ্টা করি। আর আমরা বড় মায়ার জাতি, আমরা বড় সম্মানী জাতি, আর আমরা ওলা একজন নবীর উম্মত রে বাই হল আর বুজুর্গ হল, যে নবীর উম্মতর আমার ভাই হল অত দাম আর সম্মান আর ইজ্জত জমিন তনে আসমান পর্যন্ত। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আমরা দামি মানুষের সম্মানী মানুষ, সম্মানী নবীর উম্মত, সকল কিচ্ছুর দিকে দিয়ে আমরা আগবাড়িয়া। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কুরআনও কইছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা সম্বোধন করিয়া কইতরা কোরআন, তোমরা বড় দামি, তোমরা বড় সম্মানী, তোমরা বড় উচ্চ এক জাতি, বড় জ্ঞানী গুণী এক জাতি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা বানাইছ। আল্লাহ বড় শখ করিয়া, বড় মায়া করিয়া, বড় আদর আর যত্ন করিয়া আল্লাহ তান কুদরতি হাত দিয়া হাউস করিয়া আমরা রে দুনিয়ার জমিনও আল্লাহ বানাইছেন। আর বানাইয়া কইতরা তোমরা বড় দামি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। সুবহানাল্লাহ হুকা।
বানাইয়া আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আজকে দুনিয়ার জমিন আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে ছাড়িস বিবেক দিছন, জ্ঞান দিছন, বুঝ দিছন, বালা বাদ হারাল হালাল হারাম জায়েজ না জায়েজ শরীয়তর হর বিধানগুলা আমরা সামনে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রাখছেন। আর রাখিয়া আমরা বালা হইতাম, সৌন্দর্যতার ভিতরে আইতাম, শরীয়তর বিধান মুখে চলিয়া, কুরআনের জিন্দগি মতো চলিয়া আমরা আল্লাহর কাছে যাইতাম, আর আল্লাহ আমরা সারার লাগি এক একটা জন্নত বানাইয়া রাখছে। সুবহানাল্লাহ হোক।
সুবহানাল্লাহ।
তো অত মেহনত আর অত মায়া করিয়া যে আল্লাহ যাতে আপনারে আমারে বানাইলা, আবার ও আল্লাহ আপনারে আমারে আবার জাহান্নাম দিতা, কি হলোর কথা। মুসা নবীনা আলাইহি সাল্লামায় আল্লাহরে একদিন ডাক দিয়া কইছেন, রব্বুল আলামিন, মানুষ তুমি বড় আদর করি বানাইলাই, বড় হাউস করিয়া বানাইলাই, বড় যত্ন করিয়া তুমি মানুষ বানাইলাই রব্বুল আলামিন, বানাইয়া আবার এইগুলা মানুষরে তোমার নিজের হাতে জাহান্নাম জ্বালাইবাই। আল্লাহ আমার বুঝর মধ্যে পড়ল না। মুসা নবী তো কলিমুল্লাহ, গরম নবী, রাগ উঠিলে আমার ভাই হল কিতাব লেখরা, মুসা নবীর রাগ উঠি গেলে কাপড় ফারিয়া, শৈল কাপড় তা তো ফারিয়া রুম গজিয়া বার হইত, পুতিলে কমল খাতা ফারিয়া গজিয়া বার হইত, চুলগুলা দাঁড়াই যাইত, ওলা গরম নবী আসলা, যার কারণে তানে কলিমুল্লাহ হইতো, আল্লাহর লগে কালাম কর্তা, মাত কথা কর্তা, আল্লাহর লগে তর্ক বিতর্ক কর্তা, এর নাম হইছে মুসা কলিমুল্লাহ। ও আল্লাহর লগে মাতিলা, আল্লাহ তোমার নিজের হাতে বানাইলাই, বড় হাউস আমা করিয়া, বড় মায়া, বড় যত্ন আদর করিয়া রব্বুল আলামিন বানাইয়া আবার এরার লাগে তুমি আয় আল্লাহ সাতটা জাহান্নাম বানাইয়া রাখলাই, আবার এরার জ্বালাইবার লাগে আমি আমার বুঝো আইল না। রব্বুল আলামিন ফরমাইন, ও মুসা কালিমুল্লাহ, তোমার এই কথাটা আমি বুঝাইতে যদি হয় আমি সোজা হইলে বাবা তুমি বুঝতাই নাই, এখান বুঝাইতে হইলে সামান্য তুমি হেরান হওয়া লাগব রে ভাই। মুসা নবী আলাইহিস সালাম ফরমাইন, আল্লাহ কিতা হেরান হইতাম, আয় আল্লাহ আমি কিতা করলে এখান বুঝতাম, কেমনে আমি কিতা করতাম। রব্বুল আলামিন ফরমাইন, মুসা এই কথাটা বুঝতে হইলে তুমি জমিনের মধ্যে খেত করা লাগবো। কও সুবহানাল্লাহ। কিতা করা লাগবো জমিন? সারা কও কিতা করা লাগবো? খেত করা লাগবো। মুসা নবী আলাইহিস সালাম ফরমায়, আল্লাহ কিলা খেত করতাম? আল্লাহ রব্বুল আলামিন ফরমাইছিলাম মাংস মাংস করলা করা লাগবো। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর হুকুম তো মানতেই হবে। লগে লগে আল্লাহর হুকুম মানিয়া মানতে গিয়া মুসা নবী আলাইহিস সালাম কুদাল বার করিয়া এক বিঘা জমিন আপনার কুড়িয়া ফেলাইছন। সুবহানাল্লাহ। এক বিঘা জমিন যে কুড়ে, হেরান কম নি না বেশি? আপনারা কিতা কন, হেরান কম না বেশি? যারা আমরা খেত করিয়া রায় বুধবাই মোবাইল খাঁচা কাটিলে খমল লিয়া উঠা যায় না। এক বিঘা জমিন কুড়িয়া মুসা নবী আলাইহিস সালাম তান কুতান আপনার রহমতি হাত বরকতি হাত ওখান দিয়া আমার ভাই হল বুজুর্গ হল জমিন গুছা লাগাইছ। সুবহানাল্লাহ। নবী হলর হাত, রসুল হলর হাত আর আমরার হাত এটা সমান নি? আকাশ পাতাল ব্যবধান। সুবহানাল্লাহ হুকা। এটা হইল বরকতওয়ালা রহমতওয়ালা। যেমনে রূপন দিছন লম্বা লম্বা সই দিয়া এক হাত এক হাত হিজা দিছে, দান ফাঁকিয়া লাল হয়ে গেছে। হো সুবহানাল্লাহ। দান ফাঁকিয়া কিতা হইছে? লাল হয়ে গেছে। যেমনে দেখছেন জমিন অত সুন্দর দান, মুসা নবীর এক বিঘা জমিন কুড়া লোয়া লাগানি সারা কষ্ট দিল তনে মুছিয়া ফেলাইস গেছে রে ভাই। গৃহস্থে যদি দেখে জমিন ফসল বালা হইছে, জমিনের মধ্যে ফসল উৎপাদন হইছে বালা হইছে, যত কষ্ট করক মেঘ রোদ বাদলি যত ধরনের পেরেশানি, ফসল যদি ভালো হয় মনের দুঃখ সব নিবারণ হইয়া যায়। যায় না নি? মুসা নবী খুশি হয়ে গেছে। এখন মুসা জিগাইলে, আল্লাহ এখন কিতা করতাম? রব্বুল আলামিন দান তো ফাঁকি গেছে, এখন কিতা করতাম? রব্বুল আলামিন তুমি আমারে জানাও। আমার আল্লাহ রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা ফরমাইন, ও মুসা কালিম, ও মুসা কালিম, মানুষে যেটা করেন তুমিও তা করো। আর আমার জিগাইতা কিতা, মানুষে দেখলা করনলা করো। মুসা নবী আলাইহিস সালামে কয়, না আল্লাহ তোমার জিগাইয়া করা লাগবো। সুবহানাল্লাহ হোক, তোমার জিগাই জিগাই করা লাগবো। যদি তোমার জিজ্ঞাসা না করে আর অন্য কোনো জিনিস আমার গলা তাবার লাগাও বাজাই দেও, আমি মুসা আবার বিপদই বানাইবাই, যার কারণে জিগাই জিগাইয়া তোমারে কাম করা লাগবো। আল্লাহ এখন কান বুঝলাম না।